আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি MEDIBEE এর আজকের ক্লাসে। আজকে আমরা হাজির হয়েছি MEDIBEE জিকে ক্লাস নিয়ে। আজকে আমরা জিকে ক্লাস নিয়ে আলোচনা করব। জিকের একেবারে প্রথম যে লেকচারটা আছে সেটা নিয়ে আমরা আজকে কথা বলবো। যে লেকচারে আমরা আজকে আলোচনা করব বাংলার ইতিহাস সম্পর্কে, প্রাচীন বাংলার ইতিহাস সম্পর্কে, মুসলিমদের শাসন সম্পর্কে। এই কয়েকটা টপিক নিয়ে আমরা আলোচনা করব। বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় Nursing Admission টেস্ট থেকে এখান থেকে বিভিন্ন সময় প্রশ্ন আসে। সো সেই প্রশ্নগুলো কিভাবে আমরা সংক্ষেপে খুব সুশৃঙ্খলভাবে পড়ে মাথার ভিতর আয়ত্ত করতে পারি এবং সেটা সুন্দর করে ডেলিভারি করতে পারবো অ্যাডমিশন টেস্টে, সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনা হবে। এবং কিভাবে আমরা টেকনিক্যালি খুব সহজে মনে রাখতে পারবো সেটাই আজকে আমরা জিকের আজকের ক্লাসে আমরা আলোচনা করব। সো সবাইকে আবারও স্বাগতম জানিয়ে আমরা ক্লাসে চলে যাচ্ছি। সো সর্বপ্রথম আমাদের যে স্লাইডটা আমরা এখানে রেডি রাখছি, আপনারা দেখতে পাচ্ছেন যে এক নজরে বাঙালি জাতির উৎপত্তি। আমরা কি? আমরা তো বাঙালি জাতির মানুষ, আমি বাঙালি, আপনি যারা দেখছেন আমরা সবাই বাঙালি। সো বাঙালি যে জাতিটা আছে, এই জাতি আমরা যে আজকে কিভাবে আমাদের উৎপত্তি হলো, আমাদের শিকড় কোন জায়গা থেকে আসছে, এই জিনিসটা নিয়ে আজকে আমাদের সর্বপ্রথম আমরা আলোচনা করব। তো সর্বপ্রথম যেটা আসে যে বাঙালি জাতি কিন্তু মূলত বাঙালি জাতি, এই বাঙালি জাতিকে কিন্তু বলা হয় সংকর জাতি। সংকর জাতি কি বলা হয়? সংকর জাতি, সংকর জাতি বলে। সংকর জাতি বলতে আসলে কি বোঝায়? আমরা যদি আমি একটু যদি বলি, এই আমাকেই দেখেন, আমি কিন্তু মোটামুটি বলা যায় যে কালো না, আবার খুব বেশি ফর্সাও না, মাঝখানে কিছু একটা, মাঝখানে কিছু একটা। যেমন আমাদের পুরো রেঞ্জটাকে দুইটা ভাগে ভাগ করে, একটা হচ্ছে কালো আর একটা হচ্ছে সাদা। তো সাদা এবং কালো আমাদের বাংলাদেশের কেউই কিন্তু একেবারে অস্ট্রেলিয়ার মতো সাদাও না, আবার একেবারে উগান্ডা বা আফ্রিকার দেশগুলোর মতো এত কালোও না, মাঝখানে কিছু একটা। সো মানে হচ্ছে অবশ্যই উগান্ডার ওই আফ্রিকার মানুষদের সাথে অস্ট্রেলীয় মানুষদের সংমিশ্রণের ফলে আমাদের মতো মানুষের সৃষ্টি হয়েছে। আমরা অনেকটা হচ্ছে যে সংকর গাভী যেমন হয়, আমরা হচ্ছে ওয়ান কাইন্ডস অফ তেমন, আমরা হচ্ছে একেবারে কালো না, একেবারে সাদাও না, আমরা হচ্ছে মাঝখানের কিছু একটা। তো সেটা হচ্ছে কি আমাদের সংকর জাতি, আমরা হচ্ছে কি সংকর জাতি। তো সেই সংকর জাতি হিসেবে আমরা কতটুকু কি পারি সেটা একটু দেখি। তো আমার বাইরে বাঙালি জাতির উৎপত্তি হয়েছে মাত্র দুইটা জনগোষ্ঠী থেকে, একটা হচ্ছে আর্য নরগোষ্ঠী বা আর্য জনগোষ্ঠী থেকে, আরেকটা হচ্ছে প্রাক আর্য, যেটাকে বলা হয় অনার্য নরগোষ্ঠী থেকে। কোন জায়গা থেকে? অনার্য নরগোষ্ঠী থেকে। আর্যরা আসছে কিন্তু কিছু অঞ্চল থেকে, যেমন হচ্ছে তুর্কি থেকে, অর্থাৎ তুরস্ক।
ইরানি মানে ইরান, তারপরে হাবশি, আফগান, মুঘল, এই যে অঞ্চলটা আছে এই অঞ্চলের জনগোষ্ঠী থেকেই হচ্ছে আমাদের আর্য জনগোষ্ঠীরা আসছে। আর অনার্য জনগোষ্ঠীকে মূলত চারটা শ্রেণীতে ভাগ করা হয়ে থাকে। চারটা শ্রেণীতে কি কি আছে দেখি। নেগ্রিডো, অর্থাৎ নেগ্রিডো মানে বোঝাই যাচ্ছে এটা হচ্ছে কি হবে, নিগ্রো। কি হবে? নিগ্রো। তো নিগ্রোরা কেমন হয়? কালো হয়। নিগ্রোরা কেমন হয়? কালো। অস্ট্রিক, অস্ট্রিক বাঙালি জাতির প্রধান অংশ কিন্তু গড়ে উঠেছে এই অস্ট্রিক থেকে। বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে কিন্তু অস্ট্রিক থেকে। এখান থেকে আমি কয়েকটা প্রশ্ন বলে দিব যেগুলো একেবারে ভুলাই যাবে না, একেবারে ভুলাই যাবে না। বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক থেকে। আর হচ্ছে দ্রাবিড়। দ্রাবিড় হচ্ছে বাঙালি জাতির সবচেয়ে প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়। বাঙালি যে জাতি আমরা আছি বা আমাদের যে বর্তমান বাঙালি আমরা, আমাদের প্রাচীন জাতি হচ্ছে কি দ্রাবিড়। আর প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক থেকে। দুইটা কথা কিন্তু এখানে ক্লিয়ার। প্রথম কথা হচ্ছে প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক থেকে, বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক থেকে। আর দ্বিতীয় কথা কি, বাংলার প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়। বাংলার প্রাচীন জাতি কি? দ্রাবিড়। আর বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক থেকে। আর আছে ভোটচীনীয় বা মঙ্গোলীয়। এই চারটা জনগোষ্ঠী দিয়েই হচ্ছে আর অনার্য জনগোষ্ঠী গঠিত হয়। তাহলে অনার্য জনগোষ্ঠী গঠিত হয় চারটা জিনিস দিয়ে। কি কি আছে একটু বলি। সর্বপ্রথম আছে নেগ্রিডো, তারপর আছে অস্ট্রিক, তারপর আছে দ্রাবিড় আর ভোটচীনীয় বা মঙ্গোলীয়। চারটা জনগোষ্ঠীর সমন্বয়ে আমাদের অনার্য জনগোষ্ঠীর সৃষ্টি হয়। এই অনার্য জনগোষ্ঠী আর আর্য জনগোষ্ঠী মিলায় সৃষ্টি হয়েছে কি? বাঙালি জাতি। আমরা যদি ইতিহাসের পর্যালোচনা করি, আমরা প্রথমে দেখতে পারি সে প্রাচীন যুগে সেই মোগলরা এসে এখানে সাম্রাজ্য স্থাপন করছে, ইংরেজরা এসে এখানে সাম্রাজ্য স্থাপন করছে, পাকিস্তানিরা আসছে। বাংলার ইতিহাসের পিছু পিছে গেলেই কিন্তু এদের কিন্তু দেখা যায়। এই সকল জনগোষ্ঠী আমাদের এখানে আসার ফলে তারা এখানে এসে বিয়ে করছে, সন্তান সন্ততি হয়েছে। এই যে সন্তান সন্ততি, এই যে ইংল্যান্ড থেকে যারা আসছে তারা তো অনেক পরিষ্কার, তারা আমাদের দেশে আসার পর ফর্সা, তারা অনেক ফর্সা। আমাদের দেশের মানুষজন একটু কালো, তাদের সাথে যখন তাদের সন্তান হচ্ছে সে ফর্সাও হচ্ছে না, কালো হচ্ছে না, মাঝখানে কিছু একটা মানে শ্যামলা হচ্ছে। তাই বাঙালি জাতি কিন্তু হচ্ছে কি শ্যামলা কিন্তু, ঠিক আছে, আমরা কিন্তু শ্যামলা, আমরা কেউ কিন্তু কিন্তু কালো বলতে পারবো না, ওকে। তো তাহলে কি বললাম, এক নগরে যে বাঙালি জাতির উৎপত্তি থেকে কয়েকটা প্রশ্ন পড়তে হবে। প্রথম কথা হচ্ছে অনার্য জনগোষ্ঠী গঠিত হয়েছে চারটা জনগোষ্ঠী থেকে। কি কি? সর্বপ্রথম নেগ্রিডো, তারপর অস্ট্রিক, তারপর দ্রাবিড়, ভোটচীনীয় বা ভোট মঙ্গোলীয়। এরপরে দ্বিতীয় দুইটা কথা জানতে হবে। কি কি কথা? বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক থেকে।
বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে অস্ট্রিক থেকে। বাঙালি জাতির সবচেয়ে প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়। বাঙালি জাতিসত্তার সবচেয়ে প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়। আর এই আর্যদের ধর্মগ্রন্থের নাম ছিল হচ্ছে বেদ। আর্যদের ধর্মগ্রন্থের নাম কি ছিল? বেদ। আর্যদের ধর্মগ্রন্থের নাম হচ্ছে বেদ। এই জিনিসটাও কিন্তু আমাদেরকে জানতে হবে। তো এই স্লাইড থেকে এই কথাগুলো কিন্তু পড়া লাগবে, কারণ আমি যে কয়েকটা কথা বলছি এখান থেকে বিসিএস এ বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় এইগুলাই আসছে, বারবার এই জিনিসগুলাই আসে। তো আমরা পরের স্লাইডে চলে যাই, দেখি আমাদের জন্য পরে কি ওয়েট করতেছে, আমাদের জন্য পরে কি ওয়েট করতেছে আমরা একটু দেখি। এবার আমরা কিছু তথ্য কণিকা দিই। আমি এতক্ষণ যে কথাগুলো বললাম আসলে কি সঠিক কিনা একটু দেখি। প্রথমে আছে আর্যপূর্ব জনগোষ্ঠী মূলত চারটা অংশে ভাগ ছিল। কি কি ছিল দেখি। নেগ্রিডো বলছে না, নিগ্রো, অস্ট্রিক মানে অস্ট্রেলিয়া থেকে আসছে, অস্ট্রেলিয়া এই জন্য অস্ট্রিক, দ্রাবিড় ও ভোটচিনীয়। কি কি? ভোটচিনীয়, চারটা, নেগ্রিডো, অস্ট্রিক, দ্রাবিড়, ভোটচিনীয়। বাংলার প্রাচীন জাতি বলা হয় দ্রাবিড়কে। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি কিন্তু লিখে দিচ্ছি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোনটা? বাংলাদেশের প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়, বাংলাদেশের প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়, বাংলাদেশের প্রাচীন জাতি হচ্ছে দ্রাবিড়। বাঙালি জাতির প্রধান অংশ গড়ে উঠেছে কোন জায়গা থেকে? অস্ট্রিক থেকে। কোন জায়গা থেকে? অস্ট্রিক থেকে। এটাও কিন্তু খুবই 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 গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমি কিন্তু বলে দিচ্ছি এই দুইটা প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং বিসিএস এর প্রশ্ন। পরবর্তী সর্বপ্রথম দেশবাচক শব্দ, এই যে বাংলাদেশ নামক যে দেশটা, এই দেশটা তো আর একদিন দুই দিনে সৃষ্টি হয়নি, এই দেশটা সৃষ্টি হতে হাজার হাজার ইতিহাস লাগছে। তো বাংলাদেশ নামক যে দেশটা একসময় বঙ্গ নাম ছিল, ইত্যাদি ইত্যাদি অনেক নাম কিন্তু কাঠ খরা পুড়িয়ে আজকের এই বাংলাদেশের সৃষ্টি হয়েছে। তো বাংলা শব্দ প্রথম পাওয়া যায়, বাংলা যে শব্দটা এটা প্রথম পাওয়া যায় আইনি আকবরী গ্রন্থে। কোথায় পাওয়া যায়? আইনি আকবরী গ্রন্থে। এই গ্রন্থের লেখক ছিলেন হচ্ছে আবুল ফজল। কে ছিল? আবুল ফজল, মনে রাখতে হবে আবুল ফজল। আবুল ফজল ছিলেন হচ্ছে সম্রাট আকবরের, আকবরের যে সভা, সম্রাট আকবর, আকবর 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 সম্রাট আকবর, মোগল সম্রাট আকবরের সভার কবি বা সভার একজন সাহিত্যিক। তাহলে কি বলছি? সর্বপ্রথম দেশবাচক শব্দ বাংলা, এটা কোথায় উল্লেখ পাওয়া যায়? আইনি আকবরী গ্রন্থে। আইনি আকবরী গ্রন্থে লেখককে আবুল ফজল। আবুল ফজল কে ছিলেন? সম্রাট আকবরের সভার কবি বা সাহিত্যিক, সভার কবি বা সাহিত্যিক। আর্যদের ধর্মগ্রন্থের নাম কি? বেদ। একটু আগে বলছি, কি হবে? বেদ। ওকে, আমরা কিন্তু জাস্ট আছে আমাদের পড়াগুলো মেমোরাইজ করতেছি, যে আমি এতক্ষণ যে আমি যেগুলা বলছি আসলে সেইগুলো আমাদের মনে আছে কিনা, একটা সামারি আর কি। সো এরপরে দেখি বাংলা, বর্তমানে বাঙালি জাতির পরিচয় কি? সংকর জাতি হিসেবে। আমরা কি সংকর জাতি, ওয়ান্স কাইন্ডস অফ সংকর গাভী যেমন হয়ে থাকে, দেখবা যে বর্তমানে কিন্তু বাজারে একটা জিনিস খুব প্রচলিত আছে যে সংকর গরুর প্রতি কিন্তু দেখবা যে তারা কিন্তু বেশ গরু মোটা হয়, সেই গরু কিন্তু বেশ দুধ দেয় বা সেই গরুতে বেশ লাভবান হওয়া যায়। তো বাঙালি জাতি কিন্তু ওয়ান্স কাইন্ডস অফ কি? সংকর জাতি। কি হবে এটা? সংকর জাতি। ওকে, সো এর পরের স্লাইডে যে আমরা দেখি আমাদের পরের টপিকটা কি আছে। এরপরে আমাদের যে টপিকটা আছে সেটা হচ্ছে বাংলার প্রাচীন জনপদ। বাংলার প্রাচীন জনপদ। তো এক সময় আমাদের এই যে উপমহাদেশের বিভিন্ন অঞ্চলগুলা এইভাবে ছিল না, আজকে যেমন আছে এইভাবে কিন্তু ছিল না। প্রত্যেকটা ক্ষেত্রে দেখা গেছে যে একটা নির্দিষ্ট এলাকা নিয়ে একটা জনপদের সৃষ্টি হয়েছে, মানুষজন একটা নির্দিষ্ট এলাকায় বসবাস করত। আজকে তো পুরো বাংলাদেশ ব্যাপী যেখানে ছড়িয়ে গেছে, বান্দরবানে গেলে পাওয়া যায়, রাঙামাটি গেলে পাওয়া যায়, সেন্ট মার্টিন সেই সাগরের ভিতরে, সেই সাগরের ভিতরেও কিন্তু মানুষ বসবাস করে, সুন্দরবন সেই গহীন জঙ্গলে, সেইখানেও কিন্তু মানুষ আজ বসবাস করে। বাট এক সময় কিন্তু এইভাবে আর মানুষ বসবাস করতো না। তখন সবাই একটা সম্মিলিতভাবে একটা নির্দিষ্ট জায়গায় নির্দিষ্ট একটা অঞ্চলে বসবাস করত। তো বাংলার এইরকম জনপদ আছে, ষোলোটি জনপদের সন্ধান পাওয়া গেছে। এমন বাংলায় ষোলোটি জনপদ, পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গ, অর্থাৎ আমাদের বর্তমান বাংলাদেশ আর ভারতের পশ্চিমবঙ্গ, এই মিলায়ে ষোলোটি জনপদ পাওয়া গেছে। কয়টা জনপদ? ষোলোটা। পরীক্ষায় আসে বাংলার জনপদ আছে কয়টি? ষোলোটি। এর মধ্যে ইম্পর্টেন্ট কোনটা আমি একটু বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, সর্বপ্রথম আছে গোল্ড। গোল্ড আপনার খুব বেশি পড়ার দরকার নাই, এটা থেকে খুব বেশি আসবে না। তারপরেও একটা জিনিস আসতে পারে, বাংলাদেশের যে পাল্টা, গোল্ডের ভিতরে বাংলাদেশের একটা জেলা আছে, জেলাটার নাম চাঁপাই নবাবগঞ্জ। জেলাটার নাম কি? চাঁপাই নবাবগঞ্জ। তো আসতে পারে গৌড়ের ভিতর বাংলাদেশের কোন জেলাটা অন্তর্ভুক্ত, গৌড়ের ভিতরে বাংলাদেশের কোন জেলাটা অন্তর্ভুক্ত, নাম কি জেলাটার? চাঁপাই নবাবগঞ্জ। ওই যে রাজশাহীর একেবারে কিনারায় চাঁপাই নবাবগঞ্জ। ঠিক আছে, এই জিনিসটা আসতে পারে, জাস্ট শুধু এই জিনিসটা পড়বেন। এরপর আসি বঙ্গ। বঙ্গ এরপর আসি হচ্ছে বঙ্গ। বঙ্গ মানে কি? বাংলা। বাংলার মধ্যে ছিল ইনক্লুডেড কে কে একটু দেখি, আমি খুব সহজে মনে রাখতে পারবো। ফরিদপুর, ফরিদপুর, পটুয়াখালী, ঢাকা, ময়মনসিংহ, বরিশাল। ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, ঢাকা, ময়মনসিংহ, ঢাকা, ময়মনসিংহ। এই কয়েকটা জেলার নাম বেশি ভালো করে মনে রাখতে হবে, এই কয়েকটা থেকে আসবে। কি কি বলছি? ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, ময়মনসিংহ আর ঢাকা। ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, ময়মনসিংহ আর ঢাকা। ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, ময়মনসিংহ আর ঢাকা। খুব সহজে মনে রাখতে পারবেন। প্রথমে ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী। ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী। বলেন তো পটুয়াখালীকে কি বলা হয়? আপনি কিন্তু বলতে পারবেন কি বলা হয় বলেন তো? এটাকে বলা হয় হচ্ছে সাগর কন্যা। কি বলা হয়? সাগর কন্যা। এটাকে বলা হয়, কুয়াকাটাকে বলা হচ্ছে সাগর কন্যা। সেই হিসেবে কিন্তু পটুয়াখালীর নাম হয়ে গেছে সাগর কন্যা। জাস্ট মনে রাখতে হবে, এই জন্য বললাম। এরপরে আছে কোনটা? পুন্ড। খুবই গুরুত্বপূর্ণ এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা জায়গা পুন্ড। এটা লাগবে, এটা আসবে পরীক্ষায়। পুন্ড, পুন্ড কোন অঞ্চল নিয়ে গঠিত? আমরা সবাই জানি। পুন্ডের একটা কথা আছে, সেটা হচ্ছে পুন্ড নগর। আমরা সবাই জানি পুন্ড নগর এটা কোথায় অবস্থিত? পুন্ডনগর বগুড়াতে অবস্থিত, করতোয়া নদীর তীরে। কোন নদীর তীরে?
করতোয়া নদীর তীরে পুণ্ড্রনগর গড়ে ওঠে। করতোয়া একটা নদী, সেই নদীর তীরে পুণ্ড্রনগর গড়ে উঠেছিল। এই পুণ্ড্রনগরটা কোথায় অবস্থিত? বগুড়ায়। তাই আমাদের পুণ্ড অঞ্চলটা হবে রাজশাহী, বগুড়া, রংপুর, দিনাজপুর। রাজশাহী, বগুড়া, রংপুর, দিনাজপুর, এই যে অঞ্চলটা অর্থাৎ উত্তরাঞ্চল, এই উত্তরাঞ্চল নিয়েই হচ্ছে মূলত পুণ্ড গঠিত। কি গঠিত? পুণ্ড গঠিত। ওকে, এরপরে যেটা আছে হরিকেল, এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা থেকে পরীক্ষায় আসে, প্রত্যেক বছর পরীক্ষায় আসে, কোনো না কোনো জায়গায় আসবেই, কনফার্ম আসবে, ধরে নিতে পারেন। সেটা হলো কি সিলেট এবং চট্টগ্রাম। সিলেট এবং চট্টগ্রাম, এই যে তিনটা দুইটা অঞ্চল, সিলেট আর চট্টগ্রাম বলতে পার্বত্য চট্টগ্রাম আছে। পার্বত্য চট্টগ্রাম বলতে তিনটা জেলা, তিনটা জেলা আমরা সবাই জানি কি কি আছে। রাঙামাটি, পার্বত্য চট্টগ্রাম বলতে কি বোঝায়? রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, এই যে তিনটা জেলা আছে, এই তিনটা জেলাও কিন্তু আমাদের এই যে হরিকেল জনপদের অন্তর্গত। রাঙামাটি, খাগড়াছড়ি, এই তিনটা জেলাও কিন্তু আমাদের হরিকেল জনপদের অন্তর্গত। আমি বারবার বলতেছি হরিকেল জনপদটা সব থেকে গুরুত্বপূর্ণ, সিলেট আর চট্টগ্রাম। আর পার্বত্য চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে জেলা আছে তিনটি। প্রশ্নটা আসছে নার্সিং অ্যাডমিশন টেস্টের প্রশ্ন, কি কি সেটা? রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি। রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি। পার্বত্য চট্টগ্রামের জেলা আছে তিনটি, কি কি? রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি। ক্লিয়ার? কনসেপ্ট একদম ক্লিয়ার। এরপর আছে সমতট। ভাইয়া এটা যে কতবার পরীক্ষায় আসছে বলে শেষ করা যাবে না, সো এটা সব থেকে গুরুত্বপূর্ণ। রিসেন্টলি একটা চাকরির পরীক্ষা গেছে, সেইখানেও কিন্তু এগুলো আসছে, খুব দ্রুত কিন্তু নার্সিং এর নিয়োগের পরীক্ষায় দুই থেকে তিনবার আসছে এটা। সো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। কি কি আছে? কুমিল্লার নোয়াখালী, আমরা সবাই তো তুচ্ছ তাচ্ছিল্য করি কারে? নোয়াখালী এরা দেহে, নোয়াখালীরা দেহে কয় নোয়াখাইলা মনো, নোয়াখালীরা কি কয়? নোয়াখালীরে বিভাগ চাই। তো নোয়াখালীরে বিভাগ চাওয়ার তো দাবি তাদের যৌক্তিক। কেন? তারা সমতট জনপদের অন্তর্গত। কোন অঞ্চলের? সমতট, সমতট, তট সংলগ্ন সমতট। কি কি আছে? কুমিল্লা আর নোয়াখালী, কুমিল্লা আর নোয়াখালী। সো মনে রাখতে হবে কুমিল্লা আর নোয়াখালী। এরপর আছে বরেন্দ্র। ভাইয়া বরেন্দ্র তো আমরা জানি, বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? রাজশাহীতে। বাংলাদেশের সবচাইতে প্রাচীন জাদুঘর বলা হয় বরেন্দ্র জাদুঘরকে। সবচেয়ে প্রাচীন জাদুঘর কোনটা? বরেন্দ্র জাদুঘর। কোথায় অবস্থিত? রাজশাহীতে। তাহলে এই বরেন্দ্র অঞ্চলের মধ্যে আছে বগুড়া, দিনাজপুর, রাজশাহী জেলার অনেক অঞ্চল। পাবনা জেলাও কিন্তু এটার ভিতর ইনক্লুডেড, পাবনা জেলাও কিন্তু এটার ভিতর ইনক্লুডেড।
তাহলে কি বলছি? বরেন্দ্র। এটা হচ্ছে বগুড়া, দিনাজপুর, রাজশাহী। বরেন্দ্র জাদুঘর কোথায়? রাজশাহীতে। এরপরে আমরা দেখি চন্দ্রদ্বীপ। বিসিএস এ একবার আসছে, বরিশালের অপর নাম কি? বরিশালের অপর নাম হচ্ছে চন্দ্রদ্বীপ। ঠিক একইভাবে আরেকবার আসছে, চন্দ্রদ্বীপের অন্তর্ভুক্ত জেলা নিচের কোনটি? চন্দ্রদ্বীপের অন্তর্ভুক্ত জেলা হচ্ছে বরিশাল, খুলনা, গোপালগঞ্জ। এই যে তিনটা জেলা, এই তিনটা জেলা তোমাদের পড়া লাগবে। গোপালগঞ্জে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম, এটা তো অবশ্যই অবশ্যই পড়া লাগবে। খুলনা আর বরিশাল, এই দক্ষিণবঙ্গের অঞ্চল নিয়েই হচ্ছে চন্দ্রদ্বীপ গঠিত। কি গঠিত? চন্দ্রদ্বীপ গঠিত। তাহলে যদি বলে চন্দ্রদ্বীপের অন্তর্ভুক্ত জেলা কোনটি, বলতে পারবেন না? বরিশাল, গোপালগঞ্জ আর খুলনা। বরিশাল, গোপালগঞ্জ আর খুলনা। আর লাস্টে যেটা আছে সেটা হচ্ছে বাংলা বা বাংলা। এই যে বাংলাদেশ, এটা কিন্তু খুলনা, বরিশাল আর পটুয়াখালী, এই যে অঞ্চল আছে, এই অঞ্চল ছিল হচ্ছে বাংলা জনপদের অন্তর্গত। বাংলা জনপদের অন্তর্গত ছিল এই জনপদগুলা। সো এই জনপদগুলা আপনাদের কিন্তু মনে রাখতে হবে। তাহলে বাংলার অন্তর্গত কে কে আছে? খুলনা, বরিশাল, পটুয়াখালী। খুলনা, বরিশাল, পটুয়াখালী। সো আমরা কিন্তু আমি বলে দিছি, এর মধ্যে কিন্তু হরিকেল আর আছে সমতট, এই দুইটা বেশি গুরুত্বপূর্ণ, আর পুন্ড, এই তিনটা বেশি গুরুত্বপূর্ণ। চন্দ্রদ্বীপটাও বেশ গুরুত্বপূর্ণ। এই চারটা বেশি ভালো করে পড়বেন, এই চারটা বেশি ভালো করে পড়বেন। এবং ধরে নিতে পারেন একটা প্রশ্ন থাকবেই, একটা প্রশ্ন থাকবেই সকল পরীক্ষায়, একটা প্রশ্ন থাকবেই। আমি সিগনেচার দিয়ে দিচ্ছি আমার, সো একটা প্রশ্ন দেখে নিতে পারেন, আজকে লিখে দিলাম এগ্রিমেন্ট, that's এগ্রিমেন্টের মতো একটা প্রশ্ন এখান থেকে আসবেই। সো এই জিনিসটা, এই চার্টটা খুব সুন্দর করে মনোযোগ দিয়ে পড়তে হবে, ওকে? সো ঠিক আছে, আমরা পরবর্তীতে যাই, আমাদের দেখি ওই যে আমরা মেমোরাইজেশন করব। আমরা এতক্ষণ তো অনেক কিছু পড়লাম, অনেক কিছু তো বলে ফেলছি, এখন দেখি আসলে আমাদের কথাগুলো ঠিক আছে কিনা। বাংলার সর্বপ্রাচীন জনপদ হচ্ছে পুন্ড, এই জিনিসটা বারবার আসে, ভেরি ভেরি ইম্পর্টান্ট। বাংলার সবচেয়ে প্রাচীন জনপদ বলা হয় পুন্ডকে, বাংলার সবচেয়ে প্রাচীন জনপদ বলা হয় পুন্ডকে। এরপরে দুই নাম্বার, সর্বপ্রথম বঙ্গ, আগে যেটা পড়ছিলাম সেটা হচ্ছে বাংলা, আর এইবার কি পড়তেছি বঙ্গ দেশের নাম পাওয়া যায় ঐতরীয় আরণ্য গ্রন্থে, ঐতরীয় আরণ্য গ্রন্থে। এই গ্রন্থের লেখককে ঋগদের, ঋগদের, ঐতরীয় আরণ্য গ্রন্থের লেখককে ঋগদের, ঠিক আছে। আর আগে কি বলছিলাম বাংলা, ওইটা কি বলছিলাম আইনি আকবরী গ্রন্থে, লেখককে আবুল ফজল, কে লেখক? আবুল ফজল। আর এইটা পড়তেছি বাংলাদেশের বাংলা পড়ছিলাম, এখন পড়বো বঙ্গদেশের নাম পাওয়া যায় কিসে?
ঐতরীয় আরণ্যক গ্রন্থে। কিসে? ঐতরীয় আরণ্যক গ্রন্থে। ওকে, প্রাচীন যেসব গ্রন্থে বঙ্গদেশের নাম পাওয়া যায় এর মধ্যে রয়েছে ঋগ্বেদের ঐতরীয় আরণ্যক এবং আবুল ফজলের আইনি আকবরী, আইনি আকবরী এই গ্রন্থ দুইটাতেই পাওয়া গেছে। প্রাচীন রাঢ় জনপদ অবস্থিত হচ্ছে বীরভূম আর বর্ধমানে। বীরভূম আর বর্ধমানে কোনটা অবস্থিত? রাঢ় জনপদ। প্রাচীনকালে সমতট বলতে বোঝায় কুমিল্লা আর নোয়াখালী অঞ্চলকে পড়াইছি। সো এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আমি বারবার বলতেছি এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বর্তমান বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্গত ছিল? বঙ্গ। বলছি না, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী, ময়মনসিংহ, ঢাকা, এই পাঁচটা জেলা হচ্ছে বঙ্গের অন্তর্গত। আর সিলেট প্রাচীন জনপদ, এইটা কোষের কি কোন জনপদ? এটা হচ্ছে হরিকেল। এটা কিন্তু বারবার আসে, এটাও ভেরি ভেরি ইম্পর্টান্ট। সো আমি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টান্ট কিন্তু তিনটা দিছি। প্রথমটা আর এসে এই যে প্রাচীনকালে সমতট বলতে কোন অঞ্চলকে বোঝায়, আর সিলেট প্রাচীনকালে কোন জনপদের অন্তর্গত ছিল। সো তিনটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টান্ট দিছি। মেমোরাইজেশন আমাদের কিন্তু শেষ। আমরা কি পড়লাম এতক্ষণ সেটার একটা বেসিক কথা বা বেসিক কনসেপ্ট কিন্তু সামারি আমাদের মধ্যে কিন্তু চলে আসছে। সো পরে আমরা চলে যাই, আমাদের পরের টপিকে চলে যাই। এখন হচ্ছে প্রাচীন বাংলার বিভিন্ন শাসনামলে আমাদের শাসন ব্যবস্থাটা কিভাবে কায়েম হয়েছে সেই জিনিসটা নিয়ে আমরা এখন একটু আলোচনা করব। তো সর্বপ্রথম যেটা আছে মৌর্য যুগ। কি আছে? মৌর্য যুগ। ভারত উপমহাদেশের প্রথম সাম্রাজ্যের নাম ছিল হচ্ছে মৌর্য সাম্রাজ্য। তাহলে প্রশ্ন আসতে পারে ভারত উপমহাদেশের প্রথম সাম্রাজ্য কোনটি? মৌর্য সাম্রাজ্য। ভারতবর্ষের প্রথম সাম্রাজ্যের নাম হচ্ছে মৌর্য সাম্রাজ্য। একটু বলে রাখি, গ্রিক অধিপতি আমরা সবাই তার নাম জানি আলেকজান্ডার, গ্রিকের আলেকজান্ডার, সে ভারতকে আক্রমণ করছিল। রিয়ারেঞ্জে আমরা কিন্তু পড়েই থাকি আলেকজান্ডার, গ্রিক সেনাপতি আলেকজান্ডার ভারত দখল করে নেয়। দখল করে নেওয়ার পর মৌর্য সাম্রাজ্যের চন্দ্রগুপ্ত মৌর্য, এই চন্দ্রগুপ্ত মৌর্য আলেকজান্ডার মরে যাওয়ার পর সেকুলাসকে পরাজয় করে। আলেকজান্ডার মারা যায় কিছুকাল পরে সেকুলাস তখন হচ্ছে ক্ষমতায় আসে সেকুল সেলুকাস, সেলুকাস ক্ষমতায় আসে কে? সেলুকাস। কে ক্ষমতায় আসে? সেলুকাস। এই সেলুকাসকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য বাংলায় তার মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তাহলে কি বলছি, গ্রিক সেনাপতি বা গ্রিকের রাজা আলেকজান্ডার বাংলা দখল করছিল। দখল করে নেওয়ার পর আমাদের আলেকজান্ডার যখন আলেকজান্ডার মারা যায় তখন অধিপতি হয়েছে সেলুকাস, সেলুকাস। এখন সেলুকাস যখন অধিপতি হয়েছে, সেলুকাসকে হটাই দিছে কে? চন্দ্রগুপ্ত মৌর্য।
এই যুদ্ধে সেলুকাসকে পরাজিত করে সে বাংলায় মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। কি করেন? মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। প্রাচীনকালে কি হইতো, এক রাজা আরেক রাজাকে আক্রমণ করত। কি করত? এক রাজা যে আরেক রাজাকে যে আক্রমণ করত, যে যার যত ক্ষমতা আছে সে তার কত বেশি ক্ষমতা দেখাই বেড়াতো, যে আমার ক্ষমতা আছে আমি তোকে দেখাবো, আজকে আমার ক্ষমতা আছে আমি তোকে দেখাবো। সো যে আসছে বড় ই ছিল, শক্তিধর ছিল, সে তার আশেপাশে সব রাজাদেরকে গ্রাস করে নিজের মতো করে যুদ্ধ করে সবাইকে পরাজিত করে সবাইকে নিজের আধিপত্যে নিয়ে আসতেন। এটা ছিল প্রাচীনকালের রাজা বা রাজ্য সৃষ্টির একটা রহস্য, বা এইভাবেই কিন্তু সৃষ্টি হতো। তো চন্দ্রগুপ্ত মৌর্য সে সেলুকাসকে পরাজিত করে বাংলায় মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। কি করেন? মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। প্রশ্ন আসে, ভারত উপমহাদেশে প্রথম সাম্রাজ্যের নাম কি? প্রথম সাম্রাজ্যের নাম হচ্ছে মৌর্য সাম্রাজ্য। ওকে, গ্রিক সেনাপতি সেলুকাসকে পরাজিত করে চন্দ্রগুপ্ত মৌর্য বিশাল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। চাণক্য, এই নামটা খুব গুরুত্বপূর্ণ, ইতিহাসের পাতায় পাওয়া যায়। চাণক্য ছিলেন চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী। চাণক্য ছিলেন প্রধানমন্ত্রী। চাণক্যর একটা বিখ্যাত বই আছে, তার ছদ্মনাম ছিল হচ্ছে কৌটিল্য। কি ছিল? কৌটিল্য। কৌটিল্য। চাণক্যর একটা বিশাল একটা গ্রন্থ আছে যেটা বাংলার ইতিহাসে পাওয়া যায়। গ্রন্থের নাম হচ্ছে অর্থশাস্ত্র। কি নাম? অর্থশাস্ত্র। চন্দ্রগুপ্তের সময় গ্রিক পরিব্রাজক সেলুকাস তার আসছে ওইখান থেকে একজনকে রাষ্ট্রদূত হিসেবে, রাষ্ট্রদূত বলে না এখন, ওইরকম আগে দূত হিসেবে একজনকে পাঠাইতো আর একজন আর এক রাজার দরবারে, যে আমার দূত ওইখানে যাবে, আমার কথাগুলো এভাবে যায় বলবে, ওই অর্থাৎ অনেকটা আছে বলা যায় ডিপ্লোম্যাটিক ওয়েতে, ঠিক আছে। তো যাও, কৌটিল্যকে তিনি মানে সরি চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে পাঠাইছিল কে? পাঠাইছিল হচ্ছে পরিব্রাজক মেগাস্থিনিসকে। মেগাস্থিনিসকে কে পাঠাইছিল? সেলুকাস। সেলুকাস সেলুকাস গ্রিক অধিপতি ছিল, সে মেগাস্থিনিসকে বলছে চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে তুমি যাও। এই যে মেগাস্থিনিস, এই ছিল হচ্ছে প্রথম পরিব্রাজক যে বাংলায় আসে। কে আসে? বাংলার এই ভারত উপমহাদেশে আসে। মেগাস্থিনিস সর্বপ্রথম এই ভারত উপমহাদেশে আসে। পরিব্রাজক, পরিব্রাজকদের কাজ কি? পরিব্রাজক শব্দের অর্থ হচ্ছে পর্যটক। কে? পর্যটক, যে হচ্ছে ঘুরে ঘুরে সব দেখে বেড়ায়। তাহলে পরিব্রাজক শব্দের অর্থ কি? পর্যটক। তাহলে ভারত উপমহাদেশে আগমনকারী প্রথম পর্যটকের নাম কি ছিল? মেগাস্থিনিস। কি নাম ছিল? মেগাস্থিনিস। সে কার সেখান থেকে আসছিল? সেলুকাস তাকে পাঠাইছিল। কার কাছে পাঠাইছিল? প্রথম চন্দ্রগুপ্ত বা চন্দ্রগুপ্তের কাছে, চন্দ্রগুপ্তের কাছে। সো সে এসে পুরো বাংলা ভারতবর্ষ সে বিভিন্ন জায়গা দেখছে, ঘুরে ঘুরে দেখছে, এইখানকার রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি সবকিছু দেখছে, দেখে একটা বই লিখছে। বইটার নাম ছিল ইন্ডিকা। বইটার নাম ছিল কি? ইন্ডিকা। এই সমস্ত বিষয়কে তিনি একটা গ্রন্থে লিপিবদ্ধ করেন। বইটার নাম কি ছিল? ইন্ডিকা। তো এইখান থেকে আমরা কি কি পড়লাম? ভারত উপমহাদেশের প্রথম সাম্রাজ্যের নাম মৌর্য সাম্রাজ্য।
মৌর্য সাম্রাজ্যের প্রথম সম্রাটকে চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য সাম্রাজ্যের প্রথম সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য সেলুকাসকে পরাজিত করে মৌর্য সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। মৌর্য সাম্রাজ্যের চন্দ্রগুপ্ত মৌর্যের প্রধানমন্ত্রী কে ছিল? চাণক্য। চাণক্যের বিখ্যাত গ্রন্থ কি? অর্থশাস্ত্র। মৌর্য চন্দ্রগুপ্ত মৌর্যের দরবারে গ্রিকের কে আসছিলেন? মেগাস্থেনিস আসছিলেন। মেগাস্থেনিসের বইয়ের নাম কি? ইন্দ্রিকা। কি নাম? ইন্দ্রিকা। ওকে, এরপরে আমাদের যেটা আছে সম্রাট অশোক। এরপরে আমাদের পড়তে হবে সম্রাট অশোক। চন্দ্রগুপ্ত মৌর্য বা মৌর্য সাম্রাজ্যের মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা বলা হয় সম্রাট অশোককে। সম্রাট অশোককে বলা হয় মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা। তো মৌর্য সাম্রাজ্যের একটা বিষয় আমি একটু বলে রাখি, সম্রাট অশোক কিন্তু অনেক যুদ্ধবাজ ছিলেন। কি ছিলেন? যুদ্ধবাজ। তিনি প্রায় তার ভাই বোন ছিল নিরানব্বই জন যুদ্ধবাজ। তো নিরানব্বই জন ভাই বোন ছিল, নিরানব্বই জন ভাই বোন ছিল তার সহোদর বা ভাই বোন। এই নিরানব্বই জনকেই তিনি হত্যা করেছিলেন। তিনি কিন্তু এই নিরানব্বই জনকেই হত্যা করে সিংহাসনে বসছিলেন। কারণ আগে কিন্তু ক্ষমতার জন্য ভাইয়ে ভাইয়ে বোনে বোনে কিন্তু লড়াই চলতো। তো নিরানব্বই জনকে হত্যা করে তিনি কিন্তু সিংহাসনে বসছিলেন। তো তাকে বলা হয় চন্দ্রাশোক বলা হয়। তাকে কি বলা হয়? চন্দ্রাশোক নামে ডাকা হয়। এই যে অপর নামগুলো বা কি নামে অভিহিত করা হয়, এই জিনিসগুলা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাকে চন্দ্রাশোক বলা হয়। সম্রাট অশোক আসছে, একটা যুদ্ধ হয় তার সময়, যুদ্ধের নাম ছিল হচ্ছে কলিঙ্গ যুদ্ধ। কলিঙ্গ যুদ্ধ। এই যুদ্ধের ভয়াবহতা দেখে বা এই যুদ্ধে হাজার হাজার মানুষকে মারা যায়, হাজার হাজার রক্তপাত হয়। এই যুদ্ধের ভয়াবহতা দেখে তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন। বৌদ্ধ ধর্মের একটা মূলনীতি হচ্ছে, সেটা হলো জীব হত্যা মহাপাপ। কি পাপ? জীব হত্যা মহাপাপ। তারা জীবকে হত্যা করে না। সো এই জিনিসটা তার খুব ভালো লাগে। এই ভালো লাগা থেকে কাজ করে তিনি কি করছেন? বৌদ্ধ ধর্ম গ্রহণ করছেন। এই জন্য সম্রাট অশোককে বলা হয় বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন। সম্রাট অশোককে কি বলা হয়? বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন। আমি লিখে দিচ্ছি বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন। বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয় কাকে? সম্রাট অশোককে। তাহলে কি বলছি এখান থেকে? মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ রাজা ছিল সম্রাট অশোক, তাকে বলা হতো চন্দ্রাশোক। সম্রাট অশোক কলিঙ্গের যুদ্ধে জয়ী হন। কলিঙ্গের যুদ্ধের ভয়াবহতা দেখে তিনি বৌদ্ধ ধর্মে দীক্ষিত হন, তাকে বলা হতো কনস্ট্যান্টাইন। আর বাংলা লিপির উৎপত্তি হয়েছে ব্রহ্ম ব্রহ্মী লিপি থেকে। এই ব্রহ্মী লিপি কিন্তু পৃষ্ঠপোষকতা করেন সম্রাট অশোক। ব্রহ্মী লিপির পৃষ্ঠপোষকতা করেন কে? সম্রাট অশোক। যদি কেউ কখনো বলে ব্রহ্মী লিপির উৎপত্তি হয় কার শাসনামলে, বলবা কি সম্রাট অশোকের শাসনামলে। আরেকটা জিনিস আপনাদেরকে একটু বলে রাখি, ভারতের, আমাদের পার্শ্ববর্তী দেশ যে ভারত, ভারতের একটা গর্ব আছে, সেটারে বলে আছে অশোক স্তম্ভ। কি বলে? অশোক স্তম্ভ। এই অশোক স্তম্ভটাও স্থাপত্য করেন এই সম্রাট অশোক। অশোক স্তম্ভ এটাও কিন্তু তৈরি করেন সম্রাট অশোক। এটা ভারতের যে লোকসভা আছে, মানে যেখানে সংসদ সদস্যরা বসে, ওইখানে কিন্তু এটা চিহ্নিত। ওদের আছে জাতীয় প্রতীক, এটা আছে ওদের জাতীয় প্রতীক। তো ভারতের অশোক স্তম্ভ এটাও কিন্তু তৈরি করেছেন সম্রাট অশোক। তো আমরা এতক্ষণ যে জিনিসটা পড়লাম সম্রাট অশোক সম্পর্কে এবং চন্দ্রগুপ্ত মৌর্য সম্পর্কে যে কথাগুলো আমরা পড়লাম, এখন আমরা একটু মেমোরি করে নিই বা সামারি করে নিই যে আমরা আসলে যেগুলো পড়ছি এগুলো ঠিকঠাক আছে কিনা একটু দেখি। সর্বপ্রথম মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। মৌর্য সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন ভারতের সর্বপ্রথম সর্বভারতীয় মানে সকল ভারতকে একটা সম্রাট কে ছিল সেটা? চন্দ্রগুপ্ত মৌর্য। মহারাজা অশোক বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন কোন যুদ্ধের ভয়াবহতা দেখে? কলিঙ্গের যুদ্ধের ভয়াবহতা দেখে। কোন যুদ্ধের? কলিঙ্গের যুদ্ধের। বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন বলা হয় কাকে? সম্রাট অশোককে। কাকে বলা হয়? সম্রাট অশোককে।